জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার। আমি একটা কথা বললাম, হঠাৎ করে পাশ থেকে টিকটিকি টিক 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 করে উঠল। এই রে, এই কথাটা সত্যি হবেই। আমরা ছোটবেলা থেকে এই সত্যকেই চিরন্তন সত্য হিসেবে মেনে এসেছি। আমি কোনো কথা বললাম, পেছন থেকে টিক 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 টিক, বাস গেল, সেই কথাটা সত্যি হবে। কখনো কখনো ভালো কথা মনে আনন্দ হয়, কখনো কখনো কোনো কুচিন্তা, কুকথা, নেগেটিভ কথা, তখন আমরা বিপদের মধ্যে পড়ে যাই, মানসিকভাবে আমরা কিন্তু চিন্তান্বিত হয়ে যাই, এই রে তাহলে বোধহয় আমার খারাপ হবে। এখন আসল সত্য কি? টিকটিকির এই টিক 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 ডাকের সাথে আমরা যে কথাটা বললাম সেই কথাটা সত্য হওয়ার কোনো যৌক্তিকতা আছে কি? আমি সেই যুক্তির কথাই আজ বলবো, আমি সেই মুক্তির কথাই আজ বলবো, আমি সেই বিজ্ঞানের কথাই আজ বলবো। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি এটাকে কিন্তু ক্ল্যারিফাই করেছে। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি এই সমস্ত আমাদের যে কুসংস্কার সেটাকে নিয়ে কিন্তু অনেক নানানভাবে ব্যাখ্যা করে এসেছে, তুলে ধরেছে, অ্যানালাইসিস করেছে। আমরা গাড়ি চালিয়ে চলে যাচ্ছি, সাইকেলে করে যাচ্ছি, বাইকে করে যাচ্ছি, চার চাকা করে যাচ্ছি, আমরা আমাদের মতন যাচ্ছি, একটা কালো বিড়াল পেরিয়ে গেল, বাস দাঁড়িয়ে পড়লাম। আমরা কোনো শুভ কাজে যাচ্ছি, পেছন দিক থেকে কেউ ডাকলো, বাস দাঁড়িয়ে পড়লাম, এই রে এবার বোধহয় আমি ব্যর্থ হব। আমি সর্বপ্রথম জানিয়ে রাখতে চাই, এই পুরো যে জিনিসগুলোকে আমরা সত্য বলে মেনে এসেছি সেটা কিন্তু যুগ থেকে যুগান্তর, জন্ম থেকে জন্মান্তর, এই পুরোটাই কিন্তু কুসংস্কার। স্বামী বিবেকানন্দ বলেছিলেন সামাজিক পরিবর্তনের সুষ্ঠু গঠন রীতি হচ্ছে সংস্কার। তাহলে এইগুলো কিন্তু সামাজিক পরিবর্তনের অসুষ্ঠু গঠন রীতি।
আগেই কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, এর মধ্যে কোন রকমের কোনো সত্যতা, এর মধ্যে কোন রকমের কোনো যুক্তি, এর মধ্যে কোন রকমের কোন সাইন্টিফিক অ্যানালাইসিস বা যে কোনো অ্যানালাইসিস নেই। এইগুলো কিন্তু মানুষের মন গড়া। কেন? আজ আমি আলোচনা করব। আমি কোনো কথা বললাম, টিকটিকির টিক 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 টিক, এই কথাটা সত্যি হবে এটা আমরা মেনে নিচ্ছি কেন? অ্যানালাইসিস আমার করা রয়েছে। যখনই আমি আমি শুধু আজকে টিকটিকির টিক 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 নিয়েই আলোচনা করছি, তার ডাক নিয়েই আলোচনা করছি, তাই এক্সাম্পলটা তাকে দিয়েই আমি কিন্তু করব। যখন আমি কোনো কথা বলছি, যখন আমি কোনো কিছু চিন্তা করছি, পজিটিভ নেগেটিভ যাই হোক, তখন কিন্তু মানসিকভাবে আগে থেকে কোনো রকমের কোনো সিদ্ধান্ত আমি গ্রহণ করছি না। নর্মালি আমি বসে রয়েছি, ফাঁকা মস্তিষ্কে আমি কোনো কথা বলছি, তখন কিন্তু হরমোনাল যে ফাংশন সেটা কিন্তু সমান্তরাল রয়েছে, তার ইমপ্লিমেন্টেশন অ্যাপ্লিকেশন তখন তার নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের শরীরের মধ্যে ইমপ্লিমেন্ট হচ্ছে। হঠাৎ করে যখনই একটা কথার পরে টিক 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 করে উঠল, তখনই কিন্তু আমাদের মন সক্রিয় হলো যে ছোটবেলা থেকে, জন্মের পর থেকে আমি দেখে এসেছি, আমার মা বিশ্বাস করেছেন, আমার বাবা বিশ্বাস করেছেন, আমার আত্মীয়রা বিশ্বাস করেছেন যে টিকটিকির টিক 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 আমার কোনো কথার পরে বা যে কোনো কথার পরে যদি হয় তাহলে সেটা সত্যি হয়। এটাকে কিন্তু আমি অন্ধের মতন মেনে এসেছি। আমার ক্ষেত্রেও যখন হলো, তখন কিন্তু আমার যে মনের হরমোন, মনের হরমোনগুলো কি কি? সেরোটোনিন, ডোপামিন, এন্ডোরফিন এবং অক্সিটোসিন। এর মধ্যে কিন্তু ডোপামিন এবং অক্সিটোসিন জাগরিত হচ্ছে না। মানে আমাদের এই যে সেরোটোনিন এবং এন্ডোরফিন যে নর্মাল ভাবে ফাংশন করছিল, সেখানে কিন্তু চাপ সৃষ্টি হচ্ছে। তার কারণ আমরা কিন্তু আগে থেকেই যেটা জেনে এসেছি সেটাকেই বিশ্বাস করতে শুরু করছি। যখনই বিশ্বাস করতে শুরু করছি তখনই মনের উপর যে চাপ সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে মনের যে হরমোন সেরোটোনিন, ডোপামিন, এন্ডোরফিন এবং অক্সিটোসিন, তার মধ্যে ডোপামিন এবং অক্সিটোসিন কিন্তু কোনো রকমের সেটা প্রবাহিত হচ্ছে না বা চাপ সৃষ্টি করছে না, সেটা কিন্তু তার মতোই কিন্তু সুপ্ত অবস্থায় কাজ করে যাচ্ছে। কিন্তু সেরোটোনিন ও এন্ডোরফিনের মধ্যে কিন্তু চাপ সৃষ্টি হচ্ছে। তখন তার যে ক্রিয়া প্রতিক্রিয়া বা ইমপ্লিমেন্টেশন সেটা কিন্তু প্রবলভাবে ত্বরান্বিত হতে শুরু করছে। যখনই ত্বরান্বিত হতে শুরু করছে তখনই কিন্তু আমাদের অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসৃত কর্টিসল হরমোন প্রবল ভাবে কিন্তু উৎপাদন হতে শুরু করছে এবং সেটাও কিন্তু আমাদের শরীরের মধ্যে ফাংশন করতে শুরু করছে। কর্টিসল এমন একটা হরমোন, যেই হরমোনটা যখন নিজের মতন করে কাজ করে যায় তখন কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। কিন্তু তা যখন অতিমাত্রায় উৎপাদন হতে শুরু করে এবং ইমপ্লিমেন্ট হতে শুরু করে আমাদের শরীরের মধ্যে, তখন আমাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে শুরু করে। এবং যখনই কর্টিসল হরমোন উৎপাদন বেশি হতে আরম্ভ করে, সেরোটোনিন এবং এন্ডোরফিন এই যে হরমোনের প্রভাবে, তখনই কি হয়, প্রজেস্টেরন হরমোন সেটারও কিন্তু চাপ বৃদ্ধি হয়, উৎপাদন বেশি বৃদ্ধি হয়। এবং প্রজেস্টেরন হরমোন যখন অতিরিক্ত বৃদ্ধি পেতে শুরু করে তখন সে কিন্তু জাগরিত করে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোনকে। ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন যখন সেরোটোনিন এবং এন্ডোরফিন এবং কর্টিসল হরমোনের সাথে নিযুক্ত হয়ে যায় তখন সেটাকেই সত্য বলে মানতে শুরু করি। তার কারণ এই প্রজেস্টেরন, টেস্টোস্টেরন এবং এন্ডোরফিন হরমোন, এই এন্ডোরফিন হরমোন কিন্তু সৃষ্টি করে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন। এই গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এবং ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন যখন একত্রিত হয়ে যায় তখন যেই হরমোনটা যার জন্য জাগরিত হচ্ছে, মানে এই যে টিক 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 আওয়াজের জন্য যে সেরোটোনিন এবং এন্ডোরফিন যখন প্রবলভাবে তাদের নর্মাল ফাংশন থেকে অতিরিক্ত ফাংশন শুরু করছে এবং কর্টিসল হরমোনকে জাগরিত করছে, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অতিরিক্ত নিঃসৃত হতে শুরু করছে এবং অতিরিক্ত ইমপ্লিমেন্ট হতে শুরু করছে আমাদের শরীরে, তখনই কি হয়ে যাচ্ছে, এই প্রজেস্টেরন হরমোন, টেস্টোস্টেরন হরমোন এবং এন্ডোরফিন হরমোন জাগরিত হচ্ছে। প্রজেস্টেরন হরমোন কিন্তু ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোনকে জাগরিত করছে, আর এন্ডোরফিন কিন্তু গোনাডোট্রপিন রিলিজিং হরমোনকে জাগরিত করছে। Interstitial cell stimulating hormone serotonin, endorphin এবং কর্টিসল হরমোনকে হরমোনের সাথে যখন নিযুক্ত হয়ে যাচ্ছে তখন আমি যেটা চিন্তা করছি সেটা সত্য, এই বিশ্বাসটা আমি করতে শুরু করছি। আর গোনাডোট্রপিন রিলিজিং হরমোন সৃষ্টি হচ্ছে কোথা থেকে? এন্ডোরফিন তাকে জাগরিত করছে। এই গোনাডোট্রপিন রিলিজিং হরমোন কি হচ্ছে? কর্টিসল হরমোনকে নেগেটিভ ভাবে হিট করছে। কর্টিসল হরমোন সঠিকভাবে প্রবাহিত হলে আমাদের শরীর স্বাস্থ্য বা মানসিক চাপ থেকে মুক্ত হই, কিন্তু যখন নেগেটিভ ভাবে বা অনিয়ন্ত্রিত করে দিচ্ছে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন কর্টিসলকে, তখন মানসিক চাপের সৃষ্টি হচ্ছে। তার মানে নেগেটিভ অর্থে আমরা কিন্তু সেই ডাক্তারকে বিশ্বাস করতে শুরু করছি। কেমন? কাজেই পরিশেষে আবার বলছি, পুরোটাই সায়েন্স। আমি আবার এর পেছনেও যে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস সেটাও আমি পরবর্তীকালে করে শোনাবো। সুতরাং পরিশেষে আবার বলি, এই সমস্ত কিছু হরমোনের খেলা। আমি যেমন বলেছি অ্যাস্ট্রোলজিক্যাল যে গ্রহ, চন্দ্র, সূর্য, রবি, হ্যান ত্যান, এরা কিন্তু রিপ্রেজেন্ট করে আকাশের গ্রহ দ্বারা কিন্তু ক্যালকুলেশন করা হয় না, রিপ্রেজেন্ট করে কিন্তু আমাদের হরমোনকে। সুতরাং আমাদের হরমোনের প্রভাবের জন্যই কিন্তু সম্পূর্ণ ভুল একটা তত্ত্বকে, তথ্যকে, ভুল একটা উপলব্ধিকে আমরা সত্য বলে মেনে এসেছি। আজকের মতন এটুকুই, নমস্কার।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।